मैंने कब कहा कि मुझे दुनिया का माल दे, मैंने कब कहा कि मुझे दुनिया का माल दे, मुझको गदा बना के मदीने में डाल दे। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক দুনিয়ার অর্থ সম্পদ চাই না, জীবনে একবার ওই নবীর রওজায় যেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। के मुद्दत से मेरे सीने में बसी है आरज़ू, मुद्दत से सबके सीने में बसी है आरज़ू, रौज़ा रसूल पाक का देखो मरो मरो। জোরে বলে, আরো জোরে বলে, নারে দেখব। ছোট্ট থেকে ছোট্ট থেকে আমার আপনার সকলের মনের ইচ্ছা, আল্লাহ পাক নবীর রওজা না দেখায়া মৃত্যু দিও না। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি যখন ছোট্ট ছিলাম আমার মায়ের কাছে শুনেছিলাম, আমি যখন ছোট্ট ছিলাম আমার মায়ের কাছে শুনেছিলাম ওই মদিনার কথা, সেই থেকে এই মনে মদিনা নবী সালামুন ইয়া রাসূল সালামুন ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ। পোহালো আল্লাহর ও বাণী, পোহালো দুঃখের রজনী, করিল জগৎ নুরানি, আমেনার নয়নের মনি, ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন ইয়া হাবিব সালামুন সালাওয়াত। তাইফে দুষ্ট ছেলেরা আমার নবীকে পাগল বলিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী সালামুন, ইয়া রাসূল সালামুন, ইয়া হাবিব সালামুন, সালাওয়াত। তুমি যে আমি নারী লাল, কবে পাবো তোমার ও দিদার? মন কাঁদে মোদের বারে বারে, কবে যাব সোনার মদিনা? ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালামুন, সালাওয়াতুল্লাহ। সকলে বসেন আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো আসমানের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক আল্লাহ, আমরা যে বড় গুনাহগার, আল্লাহ পাক গুনাহ করে করে পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করেছি। আল্লাহ পাক আপনি রহমানুর রহিম, পৃথিবীর সব কিছুর শেষ আছে, আল্লাহ পাক আপনার দয়ার কোনো শেষ নাই। আপনার রহমান রহিম নামের ওসিলা করে আমাদের সকলার তামাম জীবনের গুনাহ খাতাগুলি আপনি মাফ করে দেন। আল্লাহ পাক সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত অনেক আলিম উলামারা আপনার কোরআন হাদিসের কথা বলেছে, আপনার নবীর শানে দরুদ পড়েছে। আল্লাহ পাক আমি গুনাহগার আপনার নবীর শানে কিয়াম করেছি, সালাম জানিয়েছি। ও রব্বুল আলামিন আল্লাহ, আমাদের এই ছোট্ট মাহফিলকে আপনার মহান দরবারে কবুল করে নেন। আল্লাহ পাক এই গ্রামের মানুষেরা আপনার নবীর ভালোবাসায় আপনার নবীর আগমন উপলক্ষে একটা মিলাদের একটা মাহফিলের ইন্তজাম করেছে। ও রব্বি আল্লাহ, এই মাহফিলের জন্য তারা নিজেদের অর্থগুলো দান করেছে। আল্লাহ পাক সকলার অর্থ আল্লাহ পাক যারা দানের হাতকে বাড়িয়ে দিয়েছে, যারা এই মাহফিলটা যারা এই মাহফিলের ইন্তজাম করেছে, সকলার অর্থগুলো, শ্রমগুলো, বুদ্ধিগুলো আল্লাহ পাক আপনার দরবারে কবুল করে নেন। আল্লাহ পাক মেহমানদারির ব্যবস্থা করেছে, এটাকেও আপনি কবুল করে নেন। কবুল করে নিয়ে যদি কিছু সওয়াব আপনি দান করেন, সর্বপ্রথমে সর্ব আগে আমিনার লাল আব্দুল্লাহর দোলাল এতিম নবী আমার সারাটা জীবন আমাদের জন্য কেঁদেছে, আজও মদিনার জমিনে কাঁদে, ওই হাসরের ময়দানেও আমাদের জন্য কাঁদবে। আল্লাহ পাক আমার দয়ার নবীর আরো পারে সওয়াব আপনি পৌঁছে দেন। নবী পাকের আহলে বায়াত পরিবার পরিজনদের রূহ মোবারকে সওয়াব আল্লাহ পাক আপনি পৌঁছে দেন। ইসলামকে টেকিয়ে রাখার জন্য যারা আপনার রাস্তায় জীবনটা কোরবান করে দিয়েছে, আল্লাহ পাক স্ত্রীদেরকে বিধবা করে, সন্তানদেরকে এতিম করে, তারা ইসলামকে জিন্দা রাখার জন্য কাফেরদের উলঙ্গ তরবারির সম্মুখে নিজেদের গরদানগুলো পেতে দিয়েছিল। আল্লাহ পাক আমার রসুলের ওই সাহাবা হুজুরদের রূহ মোবারকে তাদের আরো আপারে সওয়াব আপনি পৌঁছে দেন। আল্লাহ পাক আদি পিতা আদম আলাইহিস সালাম হইতে হাত তোলার পূর্ব মুহূর্ত পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, সোহাদা, সালিহিন, বুজুর্গানে দিন, আইম্মাই মুস্তাহিদিন, খোলাফাই রাশিদিন, পীর মুর্শিদ, গাউস, কুতুব, কুল মুমিনিন, মুমিনাত, কুল মুসলিমিন, মুসলিমা, যাররা থেকে যাররা পরিমাণ ঈমান নিয়ে আপনার ডাকে সাড়া দিয়েছে, আল্লাহ সকলার রূহ মোবারকে সওয়াব আপনি পৌঁছে দেন।
আল্লাহ পাক বিশেষ করে এই গ্রাম থেকে যত মানুষ আপনার ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ পাক জানি না অন্ধকার কবরে তারা কেমন অবস্থায় রয়েছে। আল্লাহ পাক আমার রসুলের কদমের ওসিলায় এই গ্রামে যত কবর আছে সমস্ত কবরগুলোকে জান্নাতের টুকরা আপনি বানিয়ে দেন। আল্লাহ পাক আমরা যারা হাত তুলেছি আপনার কাছে, আমাদের অনেকের আম্মা জান দুনিয়ার জমিনে বেঁচে নাই। আল্লাহ পাক আমাদের অনেকের আম্মা জান বেঁচে নাই, অনেকের ভাই, অনেকের বোন, অনেকের সন্তান, অনেকের চাচা। ও রব্বি আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের মাই মুরব্বি যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ পাক তাদের কবরে সওয়াব আপনি পৌঁছে দেন। আল্লাহ পাক তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ পাক আগামী বছরে এই মাহফিলটাকে আমার এই যুবক ভাইয়েরা, আমার এই গ্রামবাসী বাপজিরা আরো সুন্দরভাবে সাজাতে পারে তৌফিক দেবেন আল্লাহ। কেননা আপনার নবীর জন্য দেব না তা কার জন্য দেব আল্লাহ? এই গ্রামের মানুষেরা আপনার নবীর আগমন উপলক্ষে যে মাহফিলটা দিয়েছে, এই মাহফিলটা কঠিন কিয়ামতের দিনে আপনি নাজাতের জারিয়া বানিয়ে দেবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বিশেষ করে আপনার কাছে দোয়া চাই। আল্লাহ পাক আজকের বিশ্বের প্রান্তে প্রান্তে মুসলমানদের উপরে অত্যাচার হয়। আল্লাহ পাক আমার নবীর শানে বিয়াদবি করে, আল্লাহ পাক ইসলামকে তারা মিটিয়ে দিতে চায়। ও রব্বুল আলামিন আল্লাহ, জাহিলি যুগে আপনি ওমরকে পাঠিয়েছিলেন। আল্লাহ পাক হযরতে ওমর হযরতে ওমর কাফেরদের সম্মুখে যখন দাঁড়াতো, কাফেরদের বুকগুলো থরথর থরথর করে কেঁপে উঠত। আল্লাহ পাক আমাদের এই আমাদের এই দুঃখের সময়ে এমন একজনকে পাঠিয়ে দেন আল্লাহ পাক, যার নেতৃত্ব মেনে আমরা আপনার জমিনে আপনার দ্বীনকে নিয়ে আপনার ইসলামকে নিয়ে মাথা উঁচু করে বাঁচতে পারি। আল্লাহ পাক বলে টুপি পরা যাবে না, দাড়ি রাখা যাবে না। আল্লাহ পাক কি দুঃখের কথা আপনার সঙ্গে বলবো, আমার কোনো বোন যখন হিজাব পরে রাস্তা দিয়ে যায়, আল্লাহ পাক আমার বোনের ওই হিজাব ধরে টানাটানি করে, চোখে দেখে সইতে পারি না, কলিজাটা ফেটে যায়। ও মাওলা গো, প্রত্যেকটা মুসলমান বোনদেরকে আপনি এই জালিমদের হাত থেকে হেফাজত করবে।
আল্লাহ বড় দুঃখের সঙ্গে বলতে হয়, আল্লাহ আমার নবী কত কষ্ট করেছিল ইসলামকে ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আল্লাহ পাক, আমরা মুসলমান ঠিকই, কিন্তু আমাদের ভিতরে সেই নবীর জন্য ভালোবাসা আস্তে আস্তে কমে যাচ্ছে। ও রব্বুল আলামিন আল্লাহ, আপনার কাছে দোয়া চাই মাবুদ গো, এই গ্রামে যত মানুষ আছে, যত মানুষ আছে সকলার হৃদয়ে নবীর জন্য ভালোবাসা আরো বাড়িয়ে দেয় আল্লাহ পাক। কেননা যে হৃদয়ে নবীর জন্য ভালোবাসা আছে, ওই হৃদয়ওয়ালা মানুষ কোনোদিন জাহান্নামে যাবে না। আল্লাহ পাক, আমরা নবী ছাড়া কিছুই বুঝি না আল্লাহ, আমরা নবী ছাড়া কিছু জানি না। নবীর জন্য বাঁচতে চাই, নবীর জন্য মরতে চাই আল্লাহ পাক। আজকের আমাদের সম্মুখে কুলাঙ্গার তারা আমার নবীর শানে বেয়াদবি করে, আল্লাহ কিছুই বলতে পারি না, কলিজায় বড় কষ্ট হয়। আল্লাহ আমার নবীর ইজ্জতটাকে আপনি হেফাজত করেন আল্লাহ, আল্লাহ আমার নবীর শান মানকে আপনি ইজ্জত আল্লাহ পাক আপনি হেফাজত করেন আল্লাহ। যারা আমার নবীর শানে বেয়াদবি করে আল্লাহ পাক আপনি ফিরাউন, নমরুদ, উতবা, সাইবা, আবু জাহালকে মিটিয়ে দিয়েছে। যারা আমার নবীর শানে বেয়াদবি করছে, যারা মুসলমানদের উপরে অত্যাচার করছে, আল্লাহ আপনি তাদেরকেও মিটিয়ে দেন, ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ পাক কি দোয়া আপনার কাছে চাইবো মাবুদ, সকল আর অন্তরের খবর আপনি রাখেন আল্লাহ পাক, সকল আর মনের নেক আশা তামান্নাগুলো আপনি কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ পাক। এখানে আমরা যারা বসেছি আল্লাহ পাক আমাদের সকলার বসাকে আপনি কবুল করে নেন। আল্লাহ পাক যারা দান করেছে সকলার দানগুলো কবুল করে নেন। আল্লাহ পাক আগামী দিনে এই মাহফিলটা আপনি কবুল করে দেন। আল্লাহ আপনার কাছে শেষ বেলায় একটু দোয়া চাই মাবুদ। আল্লাহ জীবনে অনেক জায়গায় গিয়েছি, মনটা ভরে না গো মাওলা, মন ভরে না। আল্লাহ পাক জীবনে একবার ওই নবীর দেশে আমাদের যাওয়ার তৌফিক আপনি দান করে দেবেন আল্লাহ। যেদিন আমাদের এই চোখে আমার রসুলের রওজা মোবারকটা দেখব আল্লাহ, ওই দিন যে এত পরিমাণে খুশি হব আপনার সঙ্গে আল্লাহ, আপনি তো বান্দার খুশি চান আল্লাহ, আমাদের সবচাইতে বড় খুশি হবে সেই দিন যেই দিন কামলিওয়ালা রওজাটা দেখে আমরা সালাম জানাতে পারবো। আল্লাহ আপনি আমাদের সকলকে একবার ওই নবীর রওজা মোবারক জিয়ারত করার মতো তৌফিক দান করে দেন। আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখবেন ঈমানের উপরে অটল এবং অবিচল থাকার তৌফিক আপনি দান করে দেন। আল্লাহ জালিমরা তো চাইছে আমাদেরকে শেষ করার জন্য, ইসলাম থেকে আমাদেরকে সরিয়ে আনতে চাইছে। আল্লাহ পাক আপনার কাছে দোয়া চাই মাবুদ, যতদিন শ্বাস নিঃশ্বাস চলবে আল্লাহ পাক ততদিন আমরা এই ইসলামের উপরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে অনুসরণ করে চলতে পারি, তৌফিক আপনি দান করে দেন আল্লাহ। আল্লাহ পৃথিবীর কোন জালেমের কাছে যেন আমাদের মাথাটা নত না হয়ে যায়। আল্লাহ আমরা আমাদের মাথাটা শুধু আপনার দরবারে নত করতে চাই। আল্লাহ পাক এই জমিনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ পাক শুধু আপনার ইসলামকে বুকে লালন করে বাঁচতে চাই। আল্লাহ পাক মরণটাও যেন এই ইসলামের উপরে থেকে হয়, আল্লাহ এ তৌফিক আপনি দান করে দেন। আল্লাহ পাক যা কিছু চেয়েছি, যা কিছু চাওয়া হয়নি আপনি চাওয়ার মধ্যে শামিল করে নেন। এই গ্রামে অনেক মানুষ হয়তো অসুস্থ আছে, আল্লাহ পাক তাদেরকে আপনি সুস্থতা দান করুন। অনেক মানুষ ঋণের ভিতরে আছে, আল্লাহ তাদের ঋণ পরিশোধ করার তৌফিক আপনি দান করুন। অনেক বাপ আছে রাতের গভীরে কাঁদে, আল্লাহ পাক অনেক বাপ আছে কন্যাকে বিয়ে দিতে পারছে না, আল্লাহ পাক ওই বোনদের জন্য আপনি সুপাত্রর ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক আমরা যা কিছু চেয়েছি আপনার মহান দরবারে কবুল করে নেন। পৃথিবীর কোন রাজা বাদশার কাছে হাত পাতিনি গো মাওলা, দুনিয়ার ভিখারি মানুষের কাছে একটা হাত পাতে, আমরা আপনার দয়ার বড় ভিখারি, তাই দুটো করে হাত আপনার দরবারে তুলেছি মাওলা গো, এই হাতগুলো ফিরিয়ে দেবেন না, আল্লাহ কবুল করে নেন। কিছুই চাই না মাওলা, একটাই জিনিস চাই, মদিনাওয়ালার আশিক হিসাবে কবুল করে নিলেই হবে। কারণ যে বান্দা যে বান্দি মদিনাওয়ালার হয়েছে, আল্লাহ পাক তামাম পৃথিবীটা তার কদমে ঝুঁকিয়ে দিয়েছে। আল্লাহ আমরা কিছুই চাই না, আমরা মদিনাওয়ালার হতে চাই। আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখবে মদিনাওয়ালাকে ভালোবাসতে পারি, মদিনাওয়ালাকে অনুসরণ করতে পারি। কেননা আপনি তো বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহর ভালোবাসা তারা পাবে যারা মুহাম্মদ রাসূলকে ইত্তেবা করবে, অনুসরণ করবে। তাই আল্লাহ পাক আপনার কাছে দোয়া চাই, পৃথিবীর কারো অনুসারী আমরা হতে চাই না, আমরা মুস্তাফা নবীর দামান ধরে বেঁচে থাকতে চাই। আমাদের এই মনের আশা তামান্নাগুলো আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ পাক আমাদের ঘরের বাচ্চাগুলোকে সঠিক ভাব সঠিক বুঝ দান করুন। আল্লাহ পাক আমার মা বোনদেরকে পর্দা করে চলার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমার মা বোনেরা যেন তাদের সন্তানগুলোকে নবীর সৈনিক তৈরি করতে পারে, নবীর সেনা তৈরি করতে পারে, এ তৌফিক আপনি দান করে দেন। আল্লাহ পাক আমার আম্মা জানদের ভিতরে আপনি ইমানি তাকাত দান করুন, যেন আমার আম্মা জানেরা ওই সন্তানগুলোকে এমন মুজাহিদ বানাতে পারে, ওই সন্তানগুলো যেন জালেমদের বিরুদ্ধে লড়াই করতে পারে, তৌফিক আপনি দান করে দেন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযিনা মিন ক্বাবলিনা। আল্লাহ পাক আমাদের দোয়াকে কবুল করে নেন, আল্লাহ ফিরিয়ে দেবেন আপনার হাবিবের ওসিলায় কবুল করে নেন। আপনি নবী আদমকে আমার নবীর ওসিলায় ক্ষমা করেছিলেন, সেই নবীর উম্মাত আল্লাহ আমার নবীর ওসিলায় আমাদের এই ক্ষুদ্রতম দোয়াকে আপনি কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله.